গুড মর্নিং বন্ধুরা, আমার ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে দেখেন এসে পৌঁছে আজকে মোমোস বানাতে হবে, তাই জন্য মোমোসের সব কিছু কেটে সব মেশিনে লাগিয়ে দিচ্ছি। একটাই ময়দা মিক্সিং হচ্ছে, একটা ব্রোস্টেড চিকেনের মেশিনে মিক্স হচ্ছে, সেইটাই দেখাচ্ছে চেষ্টা করছি। এসে পৌঁছে কাজ থেকে এই তো একটাই মেশিনটা ঘুরছে, তাতে চিকেন মিক্স হচ্ছে মশলা ঢেলে বরোস্টেটের। তারপরে এই যে ময়দা মিক্স করা মোমোর জন্য সেটা ময়দা ঢেলে দিতে আমি বলছি, ঢেলে দে। কমসে কম পাঁচ কিলো ময়দা মিক্স করবো, কমসে ছশো মতো মোমোস বানাতে হবে, চিকেন মোমোস। তাই জন্য এদের বলছে চিকেন মিক্স হচ্ছে, সেটা তো বললাম, সেটা দেখ দেখাবো অবশ্যই। এটা হচ্ছে চিকেন কিমা মেশিন, এই চিকেন কিমা মানে এ হচ্ছে সেই যে আগের ভিডিও দেখিয়েছিলাম, তার মুড়ো অফ আছে আজকে। এই ময়দা ঢালা হয়ে গেছে, ঢালা পরে একটু একটু জল দিয়ে তাকে মিক্স করব, কত সুখ দারুণ হয়। তারপরে জল ভরে নিচ্ছে, সেখানে দিয়ে চিকেনটাকে যে মেশিনে কাটতে হলে বোনলেসগুলো লম্বা লম্বা পিস কেটে নিতে হবে, দিয়ে ঢালতে হবে। ভরে হয়ে গেলে কেটে আরামসে কিমা হয়ে আসবে। সব মেশিনে কিছু হয় তাহলে তো মানুষকে লাগে, কাজের বহুত চাপ আছে প্রচণ্ড। এসে পৌঁছে কোনো এটা ভিডিও বানানো হচ্ছে কমসে কম বারোটার পরে থেকে, বুঝতে পারলে বন্ধুরা। অবশ্যই আমাদের পাশে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর সকাল এসে ডিউটিতে আমরা এটা কী করি, এই দেখতে পাচ্ছেন চিকেন কীভাবে মিক্স হয়ে গেছে। আমরা চিকেন মিক্স করার সময় জল দিই না, অবশ্যই চিকেনের জল যেটুকু থাকে তাতে মিক্স হয়ে যায়। পড়ছে কীভাবে ঢেলে নেওয়া হয়েছে, তার প্যাকেট করে ফ্রিজে রাখা হবে একে। একটা প্যাকেটে বিশ পিস কুড়ি পিস থাকবে, একটাই দশ পিস, বড় পিস যেগুলো লার্জ পিস যেগুলো সেগুলো দশ পিস করে থাকে।
ज़्यादा वीडियो है मेरा पास।
চিকেন মিক্স করে খেতে।